ও দেখতে মানে ফাইন মারে না, ফাইন মারে না, ওই ফাইন মারে না।
না নাই, কিন্তু মোশাররফ করিম যেই চেহারা যেই শরীর ওই
ওই দিয়ে যে সাপরি জেনারেশনের পর্যন্ত আমি আইয়ে ঠেকছি।
হিরো আলমের নিয়া সেই
এবার ওই যে টিকটকের নায়ক নায়িকা নিয়ে ইউনিক কিছু বাইর করেন, তাও মানুষ দেখে আগ্রহী অন্যরকম।
লোক একটা
আমরা তো চাই এই ঈদে যেই সব ছবিগুলো বাইরে হইছে, আমরা তো চাই প্রতিনিয়ত এই ছবিগুলো আসুক। সিয়ামের মতন একটা নায়ক যার জীবনে 3টে থেকে 4টে ছবি করা অভিজ্ঞতা, Shakib Khan ভাই Shakib Khan, arfan Nishu arfan Nishu, seam seam, Mosharraf Karim Mosharraf Karim,
Shakib আমি ছোটবেলা থেকে মান্নার ছবি দেখে আমি ডাঙ্গর হয়েছি।
এখন বর্তমানে মেগা স্টার, borbaad এর চেয়েও ভালো এটা জীবন হইবে।
কেউ
পুষ্পা সিং Jaungi রাজ করছে, জীবনের প্রথম মুভি হিসাবে দারুণ পারফরমেন্স করছে।
বাংলার জগতে আছি না, আমাকে একসের জ্বলা তাদের নাটক দিয়ে উত্থান, বড় পর্দায় কাজ করে, এইটাই তো আমাকে বাংলাদেশের জন্য গর্ব।
অনেক জিনিস বাইর করুন যেগুলো মানুষ খায়, জিনিস কেউ কপি করবো না, মানুষ খারাপ বলে।
এগুলো মানে হৃদয় বেদকের কাজ হয়, এগুলো মানুষের কষ্ট হয়।
সে তামিল মুভির সেম টু সেম ছবি করে, লুকটাও দেখেন আপনি, Shakib Khan এর লুকটাও দেখেন, arfan Nishu র লুকটাও দেখেন।
তাই দেন রোহনের নান হোগা হ্যাঁ একখানে আমাকে হোগা ভিন্ন ভিন্ন থাক মুখা। আমি আজকে কি নিয়ে ভিডিও করব পিছনে তো ভিডিওগুলো দেখে বুঝছেন আর কি। আমাদের বাংলাদেশে ছাপড়ির সোজা কথা খেলাধুলা বইয়ে গেছে। ছাপড়ির খেলাধুলা কিরম বইছে প্রথমত শুরু করতে চাই নিচ হইতে। এই যে মুভিটা Jin 3, সেই মুভিটা সর্বনিম্ন পয়সা গেছে গল্লে গেছে। আমার কথা হইলে তোরা দেখতে চাও, বেড়ারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে, সর্বোচ্চ চেষ্টা দিয়ে যেটু পারছে আমাদের জন্য উপস্থাপনা করছে। কফি ছাড়া ভাই, কফি ছাড়া বাংলাদেশের ভূমিতে কোনো ছবি হয় সহসে হয় না। তাদের নাটক দিয়ে উত্থান, বড় পর্দায় কাজ করে, এইটাই তো আমাকে বাংলাদেশের জন্য গর্বের বিষয়, সেটা আমরা দেখতে এসেছি না। আচ্ছা যাক, ওটা লই বেশি আলোচনা না, ওটা হয়েছে গেছে, যাক ওটা ওই তামাইতে থাকে। তারপর আসি মোশাররফ করিমের
chakkar 302, সেই ছবিটা নিয়ে কোনো আলোচনা নাই,
সমালোচনা নাই, কিন্তু মোশাররফ করিম যেই চেহারা যেই শরীর ওই
ওই দিয়া যে ছবির জগতে আইবে, বড় পর্দায় আইবে, এইগুলো কি আপনি বিশ্বাস করছেন? আমি তো বিশ্বাস করতে পারিনি অন্তত।
সেই ব্যক্তি কোভিড বিন একটা ছবি করছে। আমার কথা হইল যে ওটা পৌঁছে গেছে, কোভিড ছাড়া একটা ছবি করা, সেই জিনিসটা আগ্রহী থাকে অন্যরকম, তার ভিতরে কিছু নাই, তারপর মানুষ দেখবে। কারণ কোনো মুভিরে ফলো করে না, কিছু ফলো করে না, নিজের পরিচালকের মাথায় যা আসলে ওইটা দিয়ে বাইর করছে। এর লোক একটা আগ্রহী অন্যরকম। মোশাররফ করিমের ওইটা একটা ব্র্যান্ড, ওটা মানতে হইবে, ওটা আমাকে বরিশালে গর্বের একটা জিনিস, ওটা বাদ দিলাম, ওটা সুন্দর হয়েছে, ভালো হয়েছে, যেটা করতে চাইছে অনেক সুন্দর হয়েছে। তারপরে আসি যেই ছবি লইয়া বেশি আলোচনা সমালোচনা, যে তিনটা ছবি নিচ থেকে বলি। এই যে সিয়ামের ছবি এবছর ঈদে সবাই কোন তালিকায় থুইছে? 3 নম্বর স্থানের তালিকা।
সিয়ামের মতন একটা নায়ক যার জীবনে 3টে থেকে 4টে ছবি করা অভিজ্ঞতা,
সে একজন অভিনেতা, সে তামিল মুভির সেম টু সেম ছবি করে। অবশ্য মাথা নষ্ট কথাবার্তা, মাথা নষ্ট কথাবার্তা না। আমি ছোটবেলা থেকে মান্নার ছবি দেখে আমি ডাঙ্গর হয়েছি, দেখতে দেখতে আজ যে সাপরি জেনারেশনের পর্যন্ত আমি সেই জেনারেশনে আইয়ে আমি পাইলাম যে বাংলাদেশের মানুষও তামিল কোয়ালিটির ছবি করতে পারে, এমনকি কোভিড বিহীন বাংলাদেশের মতন একটা জায়গা, এগুলো কল্পনা করার মতো, সেটাও আমরা ভালোভাবে নিতে পারতে আছি না, আমাকে একসের জ্বলায়।
আইয়ে ঠেকছি,
কিন্তু কফি
বিহীন ঠিক আছে। একটুখানি সিএম এর ছবির ভিতরে আমার একটুখানি খারাপটা লাগছে কি যে ভাই তোমরা এত কষ্ট করছো, সবকিছুই মোটামুটি ঠিক আছে, একটা জিনিস না ঢুকাইলেই পারফেক্ট আছে। কি একটা ডায়লগ দেয় সে ছবির ভিতরে, কি ডায়লগটা দেয়,
পুষ্পা সিং জঙ্গি,
এরকম একটা ডায়লগ দেয়। কিন্তু আমার কথা হলো পুষ্পা, এই ডায়লগটা খুবই ভাইরাল একটা টপিক, এমনকি একটা মানে তামিলনাড়ুর একটা ছবির একটা অংশ, ছবিটার মাথা বলতেই গেলে এই ডায়লগটা পুষ্পা। এই পুষ্পাটা যদি নাই টানতা, শুধু জঙ্গলি জঙ্গলিও যদি বলতা, ডায়লগটা সুন্দর আছিল। সো সবকিছু মিলিয়ে দিলে অনেক ভালো হয়েছে। তিন চারটে ছবির অভিজ্ঞতা দিয়ে যা করছো অতুলনীয়। সো তারপর আসি এই ঈদের 2 নম্বর ছবি নিয়ে। এখন সেটা 2 নম্বর বলবো না 1 নম্বর বলবো, 1 নম্বরই ধরা যায় আরফান নিশুর। 1 নম্বরে ধরবো না কি করবো কারণ Shakib Khan সে এই অভিনয়ের জগতে ঢুকছে পর হইতে তার ছবির সাথে পরিচিত, বড় পর্দায় পরিচিত, এই নাটক মাটক এগুলো সে করে নাই। তো বড় পর্দায় ইতিহাস শুরু, এখন পর্যন্ত বড় পর্দায় প্রথম হয়েছে অভিনেতা হিসাবে ঢুকছে, তারপর সুপারস্টার হয়েছে বাংলাদেশে, তারপরে এখন বর্তমানে মেগা স্টার। মেগা স্টারের কাছ থেকে আমরা এইরকম ছবি আশা করি, এই borbaad এর যে ছবিটা না, এরকম ছবি আশা করি আমরা, এর চেয়ে বেশি ছাড়া কম না, কারণ তার এগুলোর ব্যাপারে অনেক অভিজ্ঞতা আছে, দেশ বিদেশে ছবি করছে, এইটা এর কাছে প্রাপ্ত আমরা, এর জন্য তার এই আমরা উপরে উঠাইতে পারবো না, নিচেও নামাইতে পারবো না। যেটুকু করছে অসম্ভব সুন্দর, borbaad এর মতন কোনো ছবিই হয় না বাংলার জগতে আর কি। আমি কলকাতা বলেন, বাংলার জগতে রাজ করছে এই ছবিটা, কিন্তু তার হিসাবে এই যে dagy ছবিটা আমি হিসাব করেন, একটা ব্যক্তি নাটক করছে, নাটক করে ভাই হঠাৎ করে মানে মুভিতে চলে গেছে, মুভিতে গেছে গেছে আর কি ছবি একটা বাইর করছে, আপনি হিসাব করছেন কল্পনাবিহীন একটা ছবি বাইর করছে। লুকটাও দেখেন আপনি, Shakib Khan এর লুকটাও দেখেন, আরফান নিশোর লুকটাও দেখেন, কাউরে কেউ হালাই দেওয়ার মতো না। তবে Shakib Khan এর লুকটা একটু বেটার, তা বেটার হইবে না, তার অভিজ্ঞতা দেখেন আর তার অভিজ্ঞতা দেখেন। অভিজ্ঞতা যদি হিসাব করেন তাহলে Shakib Khan আগান না, আর লুকের হিসাব করলে Shakib Khan আগান না, কিন্তু আরফান নিশোর যে অভিজ্ঞতা, যে লুক ধারণ করছে, Shakib Khan এর লুক কিছুই না। তবে dagy ছবি যদি বলেন কেউ borbaad এর চেয়েও ভালো, এটা জীবন হইবে না। এইটা বলতে পারেন যে আরফান নিশোর ভাই যে অভিজ্ঞতা, সেই হিসাবে অনেক অসম্ভব সুন্দর ছবি করছে, জীবনের প্রথম মুভি হিসাবে দারুণ পারফরমেন্স করছে, এইটা বলতে পারেন। এইটা আপনি একমত। যদি বলেন borbaad এর চেয়ে ছবি ভালো করছে, এটা আমি বিশ্বাস করবো না, অন্তত আমি বিশ্বাস করবো না। যে বিশ্বাস করে করুক, না করে না করুক, ওইটা কোনো ব্যাপার না। Shakib Khan ভাই Shakib Khan, arfan Nishu arfan Nishu, Siam Siam, Mosharraf Karim Mosharraf Karim, Jin 3 যে নায়ক নায়িকারা যে ছবি করছে তারা ছোট ছোট নায়ক নায়িকার নাম করা নাই কেউই, সেই হিসেবে তারা তাদের ছবি ভালো হয়েছে। সবকিছু মিলেই জিলেই ভাই অসম্ভব সুন্দর। না আমরা চাই কি জানেন, আমরা সামান্য ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা নিজেরাও চাইছে আমরা ইউনিক জিনিস বাইর করব যেগুলো মানুষ খায়, ইউনিক জিনিস, কেউ কপি করবো না, মানুষ খারাপ বলে। তারা কি করে, ওই যে কলকাতার ছবি কিছু টানিয়ে আনে, এই দেশের ছবি কিছু টানিয়ে আনে, ওই দেশের ছবি কিছু টানিয়ে নিয়ে এই ছবি দিয়ে মিলিয়ে জিলিয়ে বানায়। কে ভাই? আমরা সামান্য কন্টেন্ট ক্রিয়েটারের যদি চাই ইউনিক জিনিস, আমরা এটা বোঝেন? আমরা তো চাই এই ঈদে যেই সব ছবিগুলো বাইরে হইছে, আমরা তো চাই প্রতিনিয়ত এই ছবিগুলো আসুক আমাদের কাছে। এই যে হল হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, এর পিছনে কারণই কিন্তু এই একটা, তারা কপি করে। এই কপি জিনিস ভাল লাগে না, কারণ কি আমরা ওই এর আগে এই কাহিনী এক কাহিনী দেখিছি, সেই কাহিনী আবার বাংলাদেশের নায়ক নায়িকাকে দিয়ে করান। তা সেই কাহিনীর চেয়ে কি এই কাহিনী ভালো হইবে জীবনও? বাংলাদেশের নায়ক নায়িকা বোঝেন না, আর ওই বিদেশের নায়ক নায়িকা দিন রাত পার্থক্য। সেই জায়গায় আপনার ইউনিক কিছু বাইর করেন, হিরো আলমের নিয়া হ্যাঁ এবার ওই যে টিকটকের নায়ক নায়িকা নিয়া ইউনিক কিছু বাইর করেন, তাও মানুষ দেখবে, কারণ ওটা ইউনিক, ওটা মানুষে দেখবে। ইউনিক ছাড়া কপি বাইর করবেন, তামিলনাড়ুর যে শ্রেষ্ঠ যে নায়ক আছে না, আর শ্রেষ্ঠ যে নায়িকা আছে না, শ্রেষ্ঠ ভিলেন আছে না, হ্যাঁ ইনেও যদি আপনারা ছবি করেন, যদি হনে ওই ছবির কপি, ও দেখতে মানে ফাইন মারে না, ফাইন মারে না, ও ওই ফাইন মারে না, ফাইন মারে কোনগুলা? এইগুলা যেটা আমরা প্রমাণ করছেন, আপনাকে ধন্যবাদ। সব কিছু মিলাইয়া এবছর ঈদের সিনেমাগুলো অসম্ভব সুন্দর হয়েছে। আমরা সামনে এরকম সিনেমাই আপনাদের কাছে আশা করি। এবং কি এই বাংলাদেশের ছাত্রীকে বলতে চাই, ভাই বাংলাদেশের সম্পত্তি এগুলা, কোনো নায়ক নায়িকা বাহিরের না যে হ্যাঁ বিপক্ষ করতে হইবে, সবই বাংলাদেশি, সবই আমাকে ভাই বেড়াদার। যাইয়ে দেন রোহনের নান হোগা হ্যাগো একখানে, আমাকে হোগা ভিন্ন ভিন্ন থাকমুকা, আমাকে পাইন্ডে মারছে কেটা, হ্যাঁ কি আমাকে ঘরের এক মন চাল লইয়ে গেছে কেউ আইয়া, না এক মন চাল কেউ দিয়ে গেছে, ওইটা বিষয় না। বিষয় হইলে কোনটা জানেন, যে যেটুকু ভালো করছে ও ওটুকু সম্মান করেন, কেউ সাথে কেউ তুলনা দিয়েন না। এগুলো কোনো মানুষের কাজ না, এগুলো মানে হৃদয় বেদকের কাজ হয়, এগুলো মানুষের কষ্ট হয়, এগুলো করেন না। যে যেটুকু পারছে সেরাটা দিয়ে চেষ্টা করছে। সো সবাই ভালো থাকবেন। আমার কথা একটু কষ্ট পাইলে মাফ করে দেবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, যদি পেজে দেখতে থাকেন ফলো করবেন, আর যদি ইউটিউবে দেখতে থাকেন সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।